Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ হতে চলেছে।
কি বাবা কি করছে?
ঠিক আছে ফ্রেন্ডস, তোমাদের দিদিভাইয়ের আজকে জ্বর এসছে, তো লেপ কাঁথা যা যা ছিল বাড়িতে সব গা চাপা দিয়ে শুয়ে আছে। জ্বর মোটামুটি 101 জ্বর আছে, তো ওষুধ দিয়েছিলাম একটু আগে খাবার। দেখছি আধা ঘন্টা পর জ্বর কতটা কমেছে আরও কী করছে। ওই কটা গায়ে দিয়েছে?
আমার শীত করছে কি করবো?
2, 3টে,
দূর, আমার শীত করছে কি করবো?
4টে,
আরে কি হলো, সব এসে খুলে দিচ্ছে।
5টা, 5টা গায়ে দিয়েছে।
এই দেখো ঘাম হচ্ছে, এগুলো এইসব গায়ে দিয়েছে বলে দেখো
পাগল নাকি? পাগল? 5খানা গায়ে দিয়ে রেখেছে, পাগল আছে নাকি?
ভিডিও করছে।
বলছে জ্বর হলে এমন হয় নাকি?
আর এই যে ওগুলো গায়ে দিয়েছি বলে দেখো ঘাম হচ্ছে। তুমি
ওষুধ দিয়ে পরে আবার ভিডিওটা করছি।
আচ্ছা সবাই আশা করি খুব ভালো আছো। আর আমারও জ্বরটা একটু কমেছে, ভোরবেলার দিকে 4টে নাগাদ আবার একটু জ্বর এসেছিলো, তো আবার একটা প্যারাসিটামল খেয়েছিলাম, তো এখন একটু ভালো আছি। আর আজকে তো জানোই আজকে অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি আগের দিন আমার প্রচণ্ড জ্বর ছিল, তো যাই হোক একটু ওষুধ টষুধ খেয়ে এখন একটু ভালো আছি। আর আজকে সত্যি কথা অ্যানিভার্সারি করা সেরকম প্ল্যানিং ছিল না, জাস্ট ননদের জন্যই করা। তো বন্ধুরা দেখতেই পেলে গায়ে জ্বর রয়েছে, এখনও হালকা টেম্পারেচার রয়েছে, এই নিয়ে একটু আধটু কাজকাম করতে হচ্ছে, নাহলে দিদিভাই তো একা পারছে না। আর এত বড় হাঁড়ি, আমি তো জাস্ট ভয় পেয়ে গেছি। আর দিদিভাই দেখো কি সুন্দর করে।
আটকে দিয়েছে। না না হচ্ছে কালো মিয়া।
এই বলছে কালো মেয়ে। এই আমাকে আমি তো কমপ্লিট করি না,
দেখি আবার দেখি কি করছে।
তো বন্ধুরা এখানে ফ্রাইড রাইসের সমস্ত সবজিগুলো আমি আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম, গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, এগুলো সব কেটে রেখে দিয়েছিলাম। আর এখানে চিকেনটা সুন্দর করে এখন ম্যারিনেশন করে নিচ্ছি।
ওই যে বলেছি যে তুমি পাঞ্জাবি পরে, বলছে কি কেন আমাকে কি জোকার সাজাতে ইচ্ছে হচ্ছে? আমি পাঞ্জাবি
বিবাহবার্ষিকী মানে সেটাই নিয়ম।
মালা তুমি পাশ থেকে ধূপ জ্বেলে দেবে।
এবার ওখান থেকে ওরম বলতে আছে, ছি ছি, ও কি কথাবার্তা।
ওই রকমই বলে তারপরে কি আমি বলছি কি বউ ভাতের ওইটা বের করে দিয়েছি, আমি যে শখ করে কিনেছো 6-7 হাজার টাকা দিয়ে।
ওইগুলোই তো পরে নিতুদিরাও তো।
বলে কি আমার কি কি আমাকে সার্কাসের জোকার মনে হচ্ছে? আমি তাহলে কিনেছো কেন?
না শোনো, সোমা বলছে তাই তো করে নিতুদিরা বয়স্ক মালা দেয় পড়ায়, তিনবার যেরকম বিয়ে দেয় করে সেরকমই করে।
ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করুন, জানে নাকি কোনো নিয়ম? জানে না
আমি মালাটা আনবো ভুলে গেছি।
আর এখানে দেখো, এখানে আমার মাংসটা মোটামুটি ম্যারিনেশন করা হয়ে গেছে, তারপর চিলি চিকেনের জন্য এটা রেডি করব।
কিসে? ও চিলি চিকেন এত বড় করা লাগবে না।
কাজ কম হচ্ছে, কড়া ঘুরছে বেশি।
আর একটা কথা জানো তো বন্ধুরা, আজকে অ্যানিভার্সারিটা মানে সেরকমভাবে কোনো প্রস্তুতি ছিলাম না। আজকে দেখলাম একটা জিনিস যে অপ্রস্তুতভাবে কোনো জিনিস করলে মনে হয় সেটা বেশি ভালো হয়। আজকে সব কিছু কিন্তু অ্যারেঞ্জ করেছে আমার ননদ, মানে আমার দিদিভাই। তো
কি বাবা কি করছে
ঠিক আছে,
কর একবার কর চোখটা।
করে নাড়া
একবার না দিলে ঘিটা ভালো ভেতরটা।
তাই ওরকম করে ঘি কেউ করে যেন রোল বিক্রি করে।
তাই মনে হচ্ছে রোল বিক্রি করছে। ও দাদা রোল কত করে? এটা রান্না হচ্ছে না ফাজলামি হচ্ছে? হ্যাঁ, ঘি ঘি করে মাথা খারাপ, মনে হচ্ছে ঘিটা আমরা দেবো না, আমরা রেখে দেবো বাড়িতে খাওয়ার জন্য।
আমাদের এটা দুধটা
তাই না, শুধু বলছে ঘি দে ঘি দে।
ঘি নাকি এরকম করে নাড়ায় যেন রোলের।
কিছু একটা চলছে এখানে, একটা যুদ্ধ, যুদ্ধকালীন তৎপরতা চলছে দু জায়গায়।
চিকেন লেগ পিস এরকম বলবে,
টপক টপক করে ফুটছে কচুদার দোকানে গরম কচুরি।
Chicken leg piece, chicken leg piece.
একটা ফেসবুকে এসে দেখেছো ফুটোর ভিডিও?
ভেজে প্লাস্টিকে রেখে দিলে ভালো লাগবে।
এখানে রবিদা
গরমা গরম বেগুনি।
ঘেটুদার দোকানের চপ ভাজা হচ্ছে, ঘেটুদার দোকানের চপটা এখানে হচ্ছে রেডি।
এই যে এখানে দেখো পকোড়া দেখো, ঘেটুদার দোকানের চপ।
এখানে একটা পকোড়া টাইপের কি একটা করছে এখানটা। উল্টে দাও, উল্টে দাও, উল্টে উল্টে দাও দেখি ডান দিকে।
কড়া কমিয়েছো?
প্লিজ Don't mind, আমার কড়াটা পুড়ে গেছে তাই কালো লাগে।
কথা বলছে, কথা বলছে। হা হা হা, মচা মচা পুরো।
বেগুনি গরমা গরম।
এত তাড়াতাড়ি চলে গেল হবে? মচমচে করছে, কথা বলছে পুরো। চলছে এখানে বিপুল পরিমাণে রান্না চলছে। ভারত বিখ্যাত সব রাঁধুনিরা এখানে উপস্থিত হয়েছে ইতিমধ্যে।
ভারত বিখ্যাত। আর নিজে
ওই মেলায় নিয়ে যায় না, ওই হস্ত মেলায়, আমাদের হস্ত মেলায় ড্রাই
হ্যাঁ, এটা এখন ড্রাই চিলি চিকেন,
দেখো ডুয়েল রাঁধুনি চলছে এখানে, দুটো হাত দেখতে পাচ্ছি।
চিলি চিকেন।
ভূতনি হয়ে গেছে। এমনি আমার জ্বর থেকে উঠে তো দেখো এখন মনে হচ্ছে বিয়ের ড্রেসটা ঠিকঠাক না, বলো? হ্যাঁ এখন তাই মনে হচ্ছে।
এসে গেছিস আবার আসবো মানে?
এই যে দিদি আমাকে শাড়ি পিন করেছে।
এই এটা তো সেই বউ ভাতের না?
হ্যাঁ সবই বউ ভাতে। এখন রেডি হচ্ছে, এখন রেডি হওয়া কমপ্লিট হয়নি। আর এখানে এই যে মশা এখন রেডি হচ্ছে। ওর এখন মনে হচ্ছে সে থেকে ব্লেজারটা কিনলে ভালো।
ভুলভাল বোতাম লাগিয়েছে।
ভুলভাল এটা হবে এখানে
এই আগে লাগিয়েছিস তুই, তাই বল ড্রেস ওপরে উঠিয়ে দিয়েছিস ছোট করে।
আগে পরে লাগিয়েছে তো ওই জন্য ঠিক হচ্ছে, উল্টো পাল্টা হয়ে গেছে।
জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই ড্রেসটা বিয়ের সময় 7,000 না 8,000 টাকা দিয়ে কিনেছিল। এখন ওর মনে হচ্ছে এটা ছোটো, এটা ভালো না, এর থেকে ব্লেজার কিনলে ভালো হতো। তো আমি আর দিদিভাই এই নিয়ে হাসাহাসি করছি, আর দিদিভাই আমাকে শাড়িটা খুব সুন্দর করে পরিয়ে দিয়েছে, আর সাথে গয়নাটাও তো দেখে নাও নাও। তো বন্ধুরা অবশ্যই তোমরা জানিও কিন্তু আজকের লুকসটা আমাদের কেমন লাগছে, আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো বন্ধুরা বুঝতেই পারছো আজকে কিন্তু অনেক ইন্টারেস্টিং পার্ট এখনও তোমাদের জন্য অপেক্ষা করছে। সো ভিডিওটা কিন্তু কেউ ভুল করে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর অবশ্যই তোমরা জানিও আজকে আমার এই গলার জুয়েলারিটা তোমাদের কেমন লাগলো। আর একটা কথা বন্ধুরা, অনেককেই আমার অ্যানিভার্সারিতে নেমন্তন্ন করতে পারিনি, তার জন্য সরি, কারণ আগেই বলেছি যে পুরো অপ্রস্তুতভাবেই সব কিছুটা হয়েছে। তো যাদেরকে বলতে পারলাম না, তো নেক্সট টাইম তো তাদের।
আমরা এখন রেডি হয়ে গেছি, এই যে আরেকজনও রয়েছে ফুল টু রেডি। এখন হচ্ছে কেক কাটাকাটি হবে, তো চলো। এই যে এখানে একজন মুখ লুকিয়ে রয়েছে, অনেক কিছু নিয়ে এসছে, এটার মধ্যে কি আছে জানি না, পরে তোমাদের সবকিছু দেখাবো। এখন সারপ্রাইজ। চল, এই যে আরেকজন দেখো না, এখানটা মুখ নিচু করে বসে আছে।
না না।
সেদিনকেও ফোন করে বলছিল কি ঠান্ডা, আমরা কম্বল নামিয়েছি।
তো বন্ধুরা আজকে হচ্ছে দুটো কেক কাটা হবে, কারণ একটা হচ্ছে দিদিভাই এনেছে, একটা হচ্ছে দাদা এনেছে। তো ওই যে যেটা দাদা এখন খুলছে এটা দিদিভাই এনেছে, আর এপাশেরটা হচ্ছে দাদা এনেছে। আর এখানে প্রিয়াঙ্কা দিয়েও চলেছে। প্রিয়াঙ্কা দিকে আশা করি তোমরা সবাই চেনো, যারা যারা প্রিয়াঙ্কা's টাইম স্টোরি দেখো। তো চলো।
বসবে কেন গুড়িয়া? ছুরি কই আমার? গুড়িয়া, হ্যাঁ গুড়িয়া, এদিকে আয়। আয় ছবি। ও লজ্জা পাইছে।
তুই ওর কাছে চলে যা।
এখন এসছে, ফোন করছিলাম ওই জন্য, এখন আসো। হুম
ঠান্ডা ওগুলো করবি, দাঁড়া তাহলে ব্লগে দেখা, আমি দেখাতে পারিনি, দাঁড়া আমি দেখাবো দেখাবো মানে এতটাই অসুস্থ আমি, মানে ব্লগে তো দেখাবো।
আচ্ছা বলে আমি দেখাতে পারিনি। একটু ওই লাইটটা জ্বেলে দাও না। কি হয়েছে, ঠান্ডা লেগেছে? আমি এক্ষুনি ফোন করতে যাচ্ছিলাম গোপালের কাছে, কেক ফেক সব কাটা শুরু হয়ে গেছে।
ঠান্ডা, নাকে নাকের যন্ত্রণা, আমি দেখাইনি। আমি বলে আমার মেয়েকে মায়ের কাছে রেখে এসেছি, সবাই তো মায়ের কাছে রাখবো না তো কি করবো বলো?
ও একটু সোজা পাকা মনে হয় কি চটকায়।
ই বাবা, হ্যাঁ হ্যাঁ দেখে ফেলবে তোমার, তাহলে ওই বাড়িতে একটু গিয়ে দেখতে হয় না? আচ্ছা গিয়ে দেখতে হয়।
এই তো তোমার ফোনে দেখলে মনে হয় কি মানে অনেক রোগা রোগা হয়ে গেছে, ঠিকই লাগছে, সুন্দর সুন্দরই
ই মা,
রোগ রোগ হয়ে গেছে ঠিকই লাগছে।
আছো। না না ফোনে মনে হয় কি দেখলে, ফোনে না মনে হয় কি
না ফোনে, না ফোনে,
দিদিকে দেখ।
নাইটে ফাইটে পরে থাকে তো মনে হয়। আমি আর ভাবি বিয়ের সময় দেখেছি কি ভালো লাগছে,
হ্যাঁ নাইটি, তারপর চুড়িদার পরে শাড়ি টাড়ি পরা তো তার জন্য ওরকম মনে হচ্ছে মনে হয়। খারাপ হয়েছে, রাতে ঘুম নেই আর দিনে হলো ইয়ে নেই।
রোগা হয়ে গেছে। তো যাই হোক, প্রিয়াঙ্কা দি এসছে, আমি অনেক খুশি। ভালো আসবে কি না, আমি এক্ষুনি ফোন করতে চাইছিলাম যে আসবে কি না, পুচকুটা ছোট না ওই জন্য।
ই মা, না না আমি আসবো না, মানে কোন ইয়েতে বলো, সোমা সবসময় মানে ছোটবেলা থেকে সেই মনে হয় কত ছোট থেকে একসাথে।
হ্যাঁ
আমরা তো বলি ও কত মিশুকে
প্রেগনেন্সির জন্য দু তিনটে প্রোগ্রাম ওর বাড়ি এমনিতেই মিস হয়ে গেছে, তার আগে
পাকা বুড়ি, দেখি তো সবই দেখতে, ওই চটকাতে ইচ্ছে করে।
হ্যাঁ বাবা, কালকে আমি ওকে ফোন করেছি, মানে ফোন করেছি যখন আমি বলছি প্রিয়াঙ্কা দি আমি কালকে
আমি বলি শোনো চটকাতে ইচ্ছে
গোল্ডকে নিয়ে আসতে পারতে, আমি দেখতাম, শুধু ভিডিওতে দেখি,
এসো, ও বলছে, ও ফোন থেকে বলছে মাম্মা, মানে মাম্মা ওই টাইমে ফোন করে
মামা
বলে তো পূজা ভক্ত, পূজার নামটা বলে দেখতে হয় সবই।
তো। হ্যাঁ হ্যাঁ,
শুধু ভিডিওতেই দেখি গোল্ডকে।
খুব পাকা,
তারপর ও বলছে না এটা মাসিমণি মাসিমণি।
নিয়ে আসতাম, নিয়ে আসতাম মার সাথে, যদি মা যদি থাকতো, ব্যস্ত না থাকতো, আমি নিয়ে আসতাম, যে নিয়ে
দারুণ পাকা। ঠান্ডা লাগে।
আমি বলেছিলাম তো কাকিমাকে নিয়ে আসবে, কাউকে নিয়ে আসবে।
আসতাম গাড়িতে করে, উবেরে এসে উবেরে চলে যেতাম।
এই আমরা তুলি না,
মা বলে আমাকে তুলবি না।
আমি ফটো তুলি
সে
ওরম করে
না,
বিয়ের ব্লগে লাস্ট মনে হয় তুমি রয়েছো, তারপর আর তোমাকে কোনো ব্লগে দেখ।
আমি তুলি না, তুলি না ফটো। ও বলে ওরা লুকিয়ে লুকিয়ে তোলে ভাই, আরো আমি কিচ্ছুতে থাকি না।
আমি ওর ব্লগে খুব কম, তোমাকে তো পাই না খুঁজে।
ভালোই পেয়েছিস ওকে, আমার মেয়েটাকে দুখানা হাতের মধ্যে দিয়েছে দেখো।
ভালোই পেয়েছিস ক্যামেরা, ভিডিও ক্যামেরা ফোন কিন্তু অনেকটা করেছে, হাত মনে হয় ব্যথা হয়ে গেছে।
একদম
দুটো ফোন, দুজনের দুটো ফোন দিয়ে পুরো ভিডিও করেছে।
জানো তো বন্ধুরা, একেই বলে অন্তরের টান। তো সত্যি কথা, প্রিয়াঙ্কাদি আর আমার মধ্যে এতটাই অন্তরের টান যে আমি ওকে কিছু না বললেও ও সেটা খুব ভালোই বুঝে যায়। তো এই নিমন্ত্রণের ব্যাপারটাও সেরকম সেইভাবে।
সবাই যদি কপিরাইট বলে তোমার কিন্তু দুঃখ আছে। হাততালি হাততালি, সবাই হাততালি দাও, আমরা তো ভিডিও ক্যামেরা করছি, সবাই হাততালি দাও,
মোমবাতি নেভাতেই ভুলে গেছে।
হাততালি। মোমবাতি ফু দিয়ে দে একটু,
দিস.
এই তো কেটেছে।
বাহ, গান চালিয়েছে কি সুন্দর।
খাবো খাবো।
এইটা দেখা, ব্লগে দেখা। এটা কি সুন্দর একটা গান চালিয়েছে, দেখ, দেখছি এখানে গানেরই অভাব।
জনম জনম কে সাথী।
তোলো তোলো ধরো, দাও
দেখ ঠিক গান চালিয়েছে।
হ্যাঁ ঠিক করেছে। না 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 না,
দাঁড়া, দুজন দুজনকে খাইয়ে দে, দাঁড়া দাঁড়া, একসাথে তুলে দুজন দুজনকে খাওয়া।
দাও।
ছবিটা তোলা না তো চলে গেলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছবিটা তো
ও দেখো কত সুন্দর সুন্দর ফুল, এই ফুলটা কে দিল?
এই যে দাদা,
তো দাদা
ও বাবা, ফুল নিয়ে এসছে।
এই যে তুই একটু ঘোর, অর্ণব, এটা অর্ণবে দিয়েছে, স্পেশাল গিফট।
ওরে বাবা,
ও কখন থেকে ফুলটা নিয়ে ঘুরছে দেবে বলে।
দেবে ফুলটা হাতে দেবে না?
হ্যাঁ ফুলটা দেবে বলে কখন থেকে।
ফুলটা একটু দেখা, এদিকে তুলে দেখা সোমা, সোমা হাতে একটু লম্বা ভাবে দেখা ফুলটা।
দাঁড়াও হাতে,
একটা শর্টের ভিডিও করে দিতে বল ওদের, একটা শর্টের।
এখন কেক কেটে খাওয়া দাওয়া চলছে।
এই টেস্ট কর কেক কেমন হয়েছে খেতে।
ভালো, দুটো কেকই ভালো খেতে।
দিয়েছো না, নিতে হবে না, যাও। রিয়েলি সত্যি কথা। আমি তোমার ব্লগের মধ্যে তোমারটা দেখি, সোমারটা, আর ওই যে প্রবাসী ঘরকন্যা আছে, প্রবাসী ঘরকন্যা, ওনারটা দেখি, আর কারোর কথা দেখি না।
ব্লগের গল্প হচ্ছে, সব ব্লগের গল্প। প্রিয়াঙ্কাস টাইম স্টোরি কত ভালো দেখে, তাই জন্য বলছে। আমার ননদ হচ্ছে ফ্যান।
তোমার, সোমার আর ওই প্রবাসীটা, আর কারোর একটাও দেখি না।
আমাকে নোটিফিকেশন আসে, সোমা এখন কম দিচ্ছে ব্লগ, কেন?
হ্যাঁ আমি এখন কম দিচ্ছি ঠিকই, অকেশন পারপাস, এখন অকেশন পারপাস ব্লগ দিচ্ছি।
সত্যি ভালো লাগে।
গোপালদাকে হ্যাঁ আমার বিয়েতে লাস্ট দেখা হয়েছে, তারপর কোথায় তো সেইভাবে দেখা হয়নি। হুম
বড় হয়ে গেছে এখন, যত
এখানে খেলা হচ্ছে।
এবার বসতে বসতে বন্ধ করতো।
হুম
তো এখানে দেখো গোপালদা একা একা খাচ্ছে, কারণ প্রিয়াঙ্কা দিকে ওখানে দিয়েছি, তো প্রিয়াঙ্কা দি তো প্রিয়াঙ্কা দিই হয়, ও হবে না, ও সবার সাথে
হ্যাঁ,
গল্প করছে, খাচ্ছে
বসে
রান্না খুব সুন্দর
না।
এখানে বসে।
হয়েছে।
ভালো আছে।
আমি যা ভাবছি যে ক্যামেরাটা কখন আসবে, আমি বলবো
দরজাটা খোলে তো,
বরকে একটু দেখা।
এই যে এখন পার্সেল, দাঁড়া দরজা খুলতে।
দরজাটা খোলো।
তো ভগবানকে কত কিছু নিবেদন করে,
রান্নার গল্প, সব রান্নার গল্প।
ও ব্যস্ত থাকে, ও আর বানিয়ে দেয়নি, ও বাড়িতে সবই রয়েছে।
ওই দিদি টুপিটা মাথায় পরে নাও, বাবার টুপিটা মাথায় পরে নাও।
আরে দিদি, এটা পেঁপে পেরেছে, কাটছি কখন ছবি তুলেছে, পা পায়ের
তারপরে কি সুন্দর সুন্দর জহরের আর ওই তো ওটা শাশুড়ি তো, শাশুড়ি তো বলেছে যে শ্বশুরের দুঃখ।
ওটা তো শ্বশুর দিয়েছে, শাশুড়ি দিয়েছে। আজকে আজকে ওনাকে বললাম তোমার মাথা উঠে তোমার বড়
সবাই বলবে প্রিয়াঙ্কা কোথায় গিয়ে বসে আছে।
এখন ঝগড়া হচ্ছে হচ্ছে গয়নাগাটি নিয়ে। খাওয়া দাওয়া পর্ব চলছে, এদিকে দাদা খাচ্ছে, বৌমনি খাচ্ছে, এদিকে একজন খাওয়া গেছে।
বলবে কি তোর তো বিয়ে হয়ে গেছে। এমা বিয়ে হয়ে গেছে, আমি পর হয়ে গেছি, আমি আর এবারে মেয়ে নেই না, অবিবাহিত পূজা রয়েছে।
এই যে আমাদের শুনছে কিন্তু আমি আমার বাড়িতে আমি হাসবো, শুনবে নাকি?
না না দিদি, এটা সত্যি বলো তো, একটা কষ্ট হচ্ছে।
যাইবো দেখবে এই ব্লগটা, এই যে যেটা বললো যাইবো দেখবে।
বিয়ে বাড়িতে গিয়ে ওরকম একটা বউ এরকম কথা কথা বলছে।
সব চলে যাচ্ছে
এখন বাইরে যেতে হবে, এই সমস্ত পরে টরে নিয়ে অনেক ভাসানো হয়ে গেছে, নাক ফাঁক দিয়ে জল পড়ছে এখন।
এখন, সব পরে টরে নিয়ে যাচ্ছে। সাবধানে যেও, চলে যাচ্ছেন। এই সাবধানে যেও, অনেকটা রাত।
হ্যাঁ হ্যাঁ, এই তো ঠান্ডাতে
এই যে ভুলু দেখতে বালা গুড়িয়া, গুড়িয়া
এখানে থাকলে কিছু না।
ওদের কাছে হেভি ফল হয়, ঝাড়ে এত ফল হয় না,
টুপিটা কি সুন্দর লাগছে, দেখি দেখি টুপিটা, ও নাইস।
এই লাইটটা তো খাটানো ছিল, জ্বালানো
জ্বালাওনি কেন? আর জ্বালাতে হবে না, লাইটটা খাটিয়ে গেছে, জ্বালাও।
তো বন্ধুরা বেশ গল্পে গল্পে অনেকটাই রাত হয়ে গেছে। তো প্রথমে বেরিয়ে গেল প্রিয়াঙ্কা দিটা, আর এই যে এখন দাদা ওরা চলে যাচ্ছে, মাসিরা এখন বাড়ি চলে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে 11:30। তো চলো আমরাও এখন শেষ ব্যাচে খাওয়া দাওয়া করে নেবো। আর তোমরা যারা যারা আজকে ব্লগটা পুরোটা শেষ পর্যন্ত আমার সাথে দেখলে তাদেরকে অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড বাই। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার চলে আসবো নতুন।